প্রিয় দর্শক, আমি এখন যে রাস্তায় হাঁটছি সেই রাস্তার দুপাশেই বদ্ধ জলরাশি। স্বাভাবিকভাবেই আপনার মনে হতে পারে আমি লক্ষ্মীপুর জেলার বাইরে কোনো একটি স্থানে আছি। আর স্বাভাবিক চোখে এটিকে দেখে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে আমি টাঙ্গুয়ার হাওরের মাঝখান দিয়ে হাঁটছি। তবে মজার বিষয় হলো আমি যে স্থানে আছি সে স্থানটি লক্ষ্মীপুরের একটি অংশ। অত্যন্ত দৃষ্টিনন্দন। আপনারা যেমনটি দেখছেন পাঁচ বদ্ধ জলরাশির মাঝখানে একটি রাস্তা এবং সেই রাস্তায় গ্রামীণ জনপদ, যেই জনপদে মানুষ তাদের দৈনন্দিন যে কাজগুলো আছে সে কাজগুলো সম্পাদন করছে এবং এই সড়কের চারিপাশে শুধু পানি থই থই করছে। আমি এখন কোথায় আছি আমি জানি অধিকাংশ যারা ভিউয়ার রয়েছেন, অধিকাংশ যারা লক্ষ্মীপুর সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা অনেকেই বলতে পারবেন আমি এখন কোথায় আছি। তবে আমি এখন কোথায় আছি সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে জানাবো। তবে এই ভিডিওতে আপনাদের জন্য একটা প্রশ্ন থাকলো, আপনারা যারা জানেন যে এই স্থানটি কোথায় তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের কমেন্টগুলো আমরা দেখব এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওতে আমরা একজ্যাক্ট এই স্থানের লোকেশন দিব এবং স্থান সম্পর্কে আরও বিস্তারিত অনেকগুলো বিষয় জানাবো। তবে একটু সাসপেন্স রাখার জন্য এই ভিডিওতে আমি স্থানের নাম বলছি না, দেখি আপনারা কয়জন এই স্থানটিকে চিনতে পারেন।